আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে মোহাম্মদ আমির হামজা আরও একটি নতুন ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা যে মেশিনটি দেখছেন এটা ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি। এটা আমরা নওগাঁ জেলাতে সেল করতেছি। এখানে অর্ডার ছিল, একটা আঙ্কেল অর্ডার করে গেছিল, তো আমরা মেশিনটা কমপ্লিট করছি। কমপ্লিট করার পর এই যে এখন টেস্ট করতেছি। অবশ্য আমার মোটর নাই, এর জন্য আমি কোনো রকম জাস্ট টেস্ট করার জন্য স্যালো মেশিন দিয়ে টেস্ট করি যে আমার মেশিনে কোনো সমস্যা আছে কি না, এটা বোঝার জন্য। তো চলুন আজকে আমরা দেখি আমাদের মেশিনের কার্যাবলী এবং কি যে করা হয়। আমরা আজ যে মেশিনটি দিয়ে হলুদ ভাঙিয়ে টেস্ট করব, আমরা ইতিমধ্যে হলুদ ঢেলে দিয়েছি। এখন আমরা দেখব আমাদের টেস্টের পালা যে হলুদ আমাদের কেমন হয়। আমরা এখানে দুই কেজি হলুদ দিয়েছি। দুই কেজি হলুদ দেখি আমাদের কত টাইম লাগে, এতে আমরা প্রোডাকশন বুঝতে পারবো। অবশ্য এখানে প্রোডাকশন বুঝতে পারবো না, কারণ আমার মেশিনের আরপিএম আরপিএম কম, মানে স্যালো ইঞ্জিনের আরপিএম কম, এজন্য আর কি যে প্রোডাকশন আমরা মুখে বলি সেই পরিমাণ প্রোডাকশন স্যালো ইঞ্জিন দিয়ে করা যায় না, তো মোটর দিয়ে সম্ভব।
আমাদের এই মেশিনটি দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, শুকনা চাউল, আটার যে মানে আপনার যে পিঠার যে চাউল, এসব কিছুই করতে পারবেন। গম ভুট্টা থেকে আটা করতে পারবেন, ডাল থেকে বেসন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই মেশিনে ফুল ফিনিশিং পাউডার পাওয়া যায়। আর আমরা এই মেশিনগুলোর রং করার আগে, ফাইনাল রং করার আগে মেশিন দিয়ে আমরা টেস্ট করি যে মেশিনের কোথাও কোনো সমস্যা আছে কি না। আর এই যে আপনারা দেখছেন আমাদের হলুদ হয়ে গেছে, হলুদ একদম ফুল ফিনিশিং পাউডার, এতে কোনো ভেজাল নাই, মালে কোনো সমস্যা হয় না, কোনো দানা থাকে না। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো মেশিনের দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।